গাজায় 7 মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে ইসরায়েলি সেনাবাহিনীর বড় সমর্থকের ভূমিকা পালন করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্যে প্রকাশ্যেই ইসরায়েলকে অস্ত্র দিয়ে সাহায্য করেছে যুক্তরাষ্ট্র। তবে এ অস্ত্র দিয়ে ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এখন পর্যন্ত প্রায় 35,000 ফিলিস্তিনির প্রাণ কেড়ে নিয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, ইসরায়েল সরকার যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করেছে। স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানায়, ইসরায়েল যুক্তিসঙ্গত কারণে যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করেছে, তবে তারা অসঙ্গতিপূর্ণ উপায়ে ব্যবহার করেছে যা যুক্তরাষ্ট্রের সরকারের কাছে সম্পূর্ণ তথ্য ছিল না। স্টেট ডিপার্টমেন্ট আরও জানায়, হামলার শুরুতে গাজায় মানবিক সহায়তা বাড়ানোর জন্য যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার সঙ্গে সহযোগিতা করেনি ইসরায়েল।